রাতের অন্ধকারে যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ করা হলো অভিযোগ করা হলো একশো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মীদের দিকে। ইতিমধ্যেই একটি সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে তিনজন লোক রাতের অন্ধকারে পোস্টার ছিঁড়ে ফেলছেন। ঘটনায় ইতিমধ্যে নেতাজি নগর থানায় অভিযোগ দায়ের করেছে সিপিআইএম এর কর্মীরা। পাশাপাশি তারা নির্বাচন কমিশনেরও দ্বারস্থ হবেন।
গতকাল কি ঘটনাটা ঘটলো?
গতকাল রাতের অন্ধকারে আমাদের একশো নম্বর ওয়ার্ডের একত্রিশটা বুথ অঞ্চল, একত্রিশটা বুথ অঞ্চলের অধিকাংশ বুথে কালকে সৃজন ভট্টাচার্যের ফ্লেক্স, তার ব্যানার সমস্ত কিছু ছিঁড়ে দেওয়া হয়েছে এবং রাতের অন্ধকারে নাকতলা আমতলা পার্টি অফিস সেই অঞ্চলে যে দেখতে পাচ্ছেন সেটা আমাদের রামগড় অঞ্চল, আমাদের বৈষ্ণবঘাটা অঞ্চল, আমাদের লক্ষ্মীনারায়ণ অঞ্চল, আমাদের নাকতলা সেকেন্ড স্কিম, এই সমস্ত জায়গায় ফ্লেক্সগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতী বাহিনী, ভৈরব বাহিনী।
কি কারণে এই ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হলো?
সেটি একটাই কারণ, সৃজন ভট্টাচার্য জিতবে। নির্বাচনে সাধারণ মানুষ বলছে, অঞ্চলের মানুষের যা আমরা দেখতে পাচ্ছি, আমাদের মিটিংগুলোতে মিছিলগুলোতে দেখতে পাচ্ছি, সাধারণ মানুষের কাছে যাচ্ছি, মা বোনেরা বলছে যে সৃজন এবার জিতবে। মানুষের ভোটে সৃজন ভট্টাচার্য এবার জয়ী হবে। আর গণতন্ত্র রক্ষার লড়াই হচ্ছে নির্বাচন। নির্বাচনের সর্বোচ্চ হচ্ছে গণতন্ত্র রক্ষা। সে গণতন্ত্রকে হরণ করতে চাইছে তৃণমূল কংগ্রেস।
আপনারা কি পদক্ষেপ নিলেন এখনো পর্যন্ত এইভাবে একশো নম্বর ওয়ার্ডের সব জায়গায়?
এই ঘটনায় আমরা ইতিমধ্যে থানায় জানিয়েছি, যদিও প্রশাসনের প্রতি আমাদের ভরসা নেই, কিন্তু থানায় আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি, অবিলম্বে এটা উপদ্রুত অঞ্চল ঘোষণা করতে হবে। কেন্দ্রীয় বাহিনী, আধা সামরিক বাহিনী দিয়ে নির্বাচন করতে হবে, কেন্দ্রীয় সরকারকে দায়িত্ব নিতে হবে এবং অবিলম্বে উপদ্রুত অঞ্চল একত্রিশটা ওয়ার্ড, একত্রিশটা বুথকে ঘোষণা করে নির্বাচন সংগঠিত করতে হবে। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা নির্বাচন করব। গণতন্ত্রকে রক্ষার জন্য সাধারণ মানুষ যে যাকে খুশি ভোট দিক, কিন্তু সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে, সাধারণ মানুষ যাতে সঠিকভাবে ভোট দিতে পারে সে উদ্যোগ আমরা গ্রহণ করব। কিন্তু নির্বাচন কমিশনকে মূল দায়িত্ব পালন করতে হবে, সে উদ্যোগ গ্রহণ করতে হবে। এটা আমরা নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যেই আমরা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আশিস ঘোষ, আমি টালিগঞ্জ এরিয়া কমিটির সম্পাদক।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Nursing কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।